নমস্কার। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন কবি দেবাশিস দন্ডের লেখা কবিতা ও বিদ্যাসাগর মশাই। কি ফ্যাচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, অখন তোমার কথাটো না পারছি ফেলতে আর না পারছি গিলতে, কোনটা ধরবো আর কোনটা ছাড়বো বুঝতেই লাগছে। কেন যে মরতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলুম। তুমি লিখেছ সদা সত্য কথা কইবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। ই বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়ার লোক বটে, মিছা কথা কেন বলবো? কিন্তু ফ্যাচাং হইল, মিছা কথা বইলা পাবলিক দাঁত কালাইছে, আর সত্য বইলা আর আমাকে ধরেই কালাচ্ছে। ভালোবাসা টালোবাসা ছাইরেই দাও, আজ তক যত লস খাইয়াছি সত্য বলবার লাইগে। কি ফ্যাচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটো না পারছি ফেলতে আর না পারছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। এটা কি বললে গো বিদ্যাসাগর মশাই, একবারটি দেখবে আইসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাইছে, চাল কলা ফুল মালা সবেই রয়েছে। হাত কসলা কসলি আর দাঁত কালাকালি দেখলে মাথাটা তোমার খারাপ হইয়া যাবে। আর সাধুগুলার যা অবস্থা কি বলবো, উহাদের তো নাইনটিটাও জুটছে লাই। কি ফ্যাচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটো না পারছি ফেলতে আর না পারছি গিলতে। তুমি সুশীল বললে একটা ছানার কথা লিখেছে, দমতক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল কষ্ট পাইব। তোমার সুশীলকে বলে দিও এখন সব উল্টাই গেছে, লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো না, কত কষ্ট করে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করল, এখন না পাইছে ভ্যান রিক্সা টানতে আর না পাইল চাকরি। ইধার উধার করে বলছে আর ফক ফক করে বিড়ি করছে। আর শুনবে বাদল পালের গুড বয় বড় বিটাটো, উহার নামও সুশীল। দিন রাত এক করে কত লেখাপড়া করলো, করে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফুকনার ছোট বিটাটো চোথা মাইরে গোটা কত পাশ করলো, এখন ঝন্ডা তুললে সোজা হেড অফিস আর বাকি মাস ভুলিয়ে পঞ্চাশ হাজার। ও বিদ্যাসাগর মশাই, একবারটি তুমি ঘুরে আইসো শীত কইলে নেয় তুমি সমস্তকে পাল্টাইন দাও, নেয় তো তোমার বর্ণ পরিচয় বই তোকে। নমস্কার।